নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ হলো নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ না, আমরা নতুন বাংলাদেশ।
Doctor Muhammad Yunus যদি চল্লিশ মিনিটের ভাষণের মধ্যে উনিশ বার বলে নতুন বাংলাদেশ, because they are the owner of Bangladesh right now. কেন পুলিশের সাথে ডক্টর মোহাম্মদের এই মিটিং? যাদের কাছ থেকে চাঁদা নিচ্ছি, যারা আমাদেরকে সাহায্য করতেছে, আমরা তাদেরকে এনশিওর করতেছি যে আমরা যদি আগামীতে ক্ষমতা যাই তাহলে আমরা আপনাদেরকে মেকশিওর করবো আপনাদের বিজনেস নিরাপত্তা আমরা দিব। What is the message of that whole entire meeting? আমরা যা দেখি সেটা আমরা মনে রাখি, আমরা যেটা শুনি তার আড়ালেও কিছু হয়তো থাকতে পারে। এই ব্যাপারটা আমি রিভিল করব, যেমন বাপ তেমন পুত। আমি আপনার রিসেন্টলি একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের যে পুলিশ অফিসার আছে চৌষট্টি জেলার পুলিশ অফিসারদের সাথে ওনার একটা মিটিং হয়েছে, খুবই চমৎকার একটা মিটিং, যেখানে অলমোস্ট ফোরটি মিনিটস, বুঝতেই পারছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ব্যক্তি উইদাউট স্ক্রিপ্টে চল্লিশ মিনিটের মতো বক্তৃতা দিছে, উনি কথা বলছে, উনি সমাজ নিয়ে, সোশ্যালিটি নিয়ে, পুলিশের অ্যাক্টিভিটি নিয়ে, পুলিশকে কিভাবে রিফর্ম করতে হবে, ওনাদের মনোবল চাঙ্গা করার জন্য উনি মিটিং করছে, কথা বলছে। কেন পুলিশের সাথে ডক্টর মোহাম্মদের এই মিটিং, কিংবা ওনাদেরকে কেন চাঙ্গা করতে হবে, কেন মোটিভেট করতে হবে, কেন ওনাদেরকে উনি ইন্সপায়ার করতে চাচ্ছেন, কারণটা কি? আর ওই মিটিং এর মধ্যে ফোকাস কি ছিল, কোন জিনিসটা ফোকাস ছিল, কি কি ওয়ার্ড কি ছিল, ওই মিটিং এর কি ওয়ার্ডটা কি ছিল, what is the message of that whole entire meeting এই চল্লিশ মিনিটের ভাষণের মধ্যে। সো আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ভাষণটা চল্লিশ মিনিটের যে স্পিচটা ছিল ওনার, ওইটা আমি বেশ কয়েকবার দেখছি। দেখার পর আমি ফিগার আউট করার ট্রাই করছি যে অ্যাকচুয়ালি উনি কি বোঝাতে চাচ্ছে, কি বলতে চাচ্ছে। সো আমি এটা যখন বারবার দেখতেছিলাম তখন একটা জিনিস মাথায় আসলো যে খুব চমৎকারভাবে মিল পড়ছে আমার সাথে, মানে আমার কনসেপ্টটা খুব মানে এত ভাল লাগছে। সেটা হলো আমরা প্রায়ই বলি, মানে কাল্পনিকভাবে বলেন কিংবা কথার কথা বলি যে বেন্না গাছে কলা ধরে না, যেমন বাপ তেমন পুত, কিংবা চোরের গর্তে কখনো হুজুর হয় না, লাইক সামাজিক অনেক কথাবার্তা আমরা বলি। বাট ডক্টর মোহাম্মদ ইউনূসের এই স্পিচের মধ্যে কি ছিল, কি স্টোরি ছিল, সো ওইটা আমি ফিগার আউট করার ট্রাই করতেছিলাম যে অ্যাকচুয়ালি উনি কি বোঝাতে চাইতেছে পুলিশদের সাথে এই মিটিং এর মধ্যে। তার আগে উনি বাংলাদেশের চৌষট্টিটা জেলার ডিসিদের সাথে মিটিং করছে। সো ওভারঅল এই জিনিসটা আমি কি বুঝছি, আমি কি বুঝাইতে চাইছিলাম কিংবা বুঝাতে চাচ্ছি, কিংবা উনি কি বুঝাতে চাচ্ছিলেন, এই ব্যাপারটা আমি রিভিল করব। তার আগে আমি আপনাদেরকে অন্য একটা জায়গায় নিতে চাই। সেটার কারণ হচ্ছে কেন অন্য একটা জায়গায় নিতে চাচ্ছি, ওই জিনিসটা বুঝলে আপনি এই জিনিসটা ক্লিয়ারলি বুঝবেন। আপনাদের দৃশ্যম একটা মুভির কথা মনে আছে, অজয় দেবগনের ইন্ডিয়ান, ওই যে ওনার মেয়েকে একটা ছেলে কিছু একটা করতে আসে, তারপরে অ্যাক্সিডেন্টলি ওনার মেয়ে আর ওনার ওয়াইফ মিলে মেরে ফেলে। তো ওনাদের তার পুরা ফ্যামিলি বাঁচানোর জন্য যে মানে স্পটটা, যে প্লটটা উনি তৈরি করে, আশেপাশে যত মানুষ আছে সবার কাছে উনি এমনভাবে প্রমাণ করে যে উনি এখানে ছিল না। সো দৃশ্যায়ন করে যে জিনিসটা, সিনেমার মূল কনসেপ্টটা হচ্ছে যে আমরা যা দেখি সেটা আমরা মনে রাখি, আমরা যেটা শুনি তার আড়ালেও কিছু হয়তো থাকতে পারে, কথার পেস থাকতে পারে, বাট আমরা ভিজুয়ালি যখন কোনো কিছু দেখি ওইটা আমরা বেশি মনে রাখি। আর যেমন আমরা সিনেমা দেখে কান্না করি, কারো দুঃখের ভিডিও দেখে মনে করেন চোখে পানি চলে আসে। সো ডিপলি যখন আপনি কোনো বই পড়বেন, কোনো গল্প পড়বেন, সেই গল্পে যখন আপনি ঢুকে যাবেন তখন আপনি ফিল করতে পারবেন, আপনার চোখে পানি চলে আসবে অটোমেটিক্যালি। এটা হচ্ছে মানুষের অনুভূতি। সেম ওইরকম ভাবে আরেকটা মুভি ছিল আপনার, হলিউডের একটা মুভি আছে ফোকাস। ফোকাস মুভিতে দেখবেন আপনার খুব চমৎকারভাবে একজন সাথে জুয়া খেলতে যায়, তখন যার সাথে সে জুয়া খেলবে সে অনেক বড় মাস্টার প্লেয়ার, অনেক বড় মাস্টার প্লেয়ার, সে কখনো হারে না।
We're about thirty strong. Everybody gets a percentage. They hit quit
মানে হারানোর জন্য ওকে কি কি দৃশ্যায়ন করানো হয়, কি কি দেখানো হয়, মানে ওরে সারাদিন ওইটাই দেখায়,
on the doorman. Not only that, we loaded his route from the hotel to the stadium. He looks out the window, primers are everywhere.
সকাল তে নিয়ে সন্ধ্যার তে নিয়ে রাতের তে নিয়ে দিন, মানে রুমের, মানে ওই যে নাম্বারটা পিক করবে সেই নাম্বারটা ওকে সারাদিনই দেখায়, মানে হোল ডে দুই দিন ধরে ওই নাম্বারটাই দেখাইতে থাকে ওরে। সো জুয়া খেলার মধ্যে যখন যায় তখন সে ওই নাম্বারটাই দেখে, দেখার পরে তো সে মনে করেন জুয়াতে জিতে যায়। এই যে ওরে দৃশ্যায়ন করানো হয়েছে, ভিজুয়ালি দেখানো হয়েছে ব্যাপারটা, মানুষের মাইন্ড ট্রিক, মাইন্ডকে মোটিভেট করার জন্য। তার মধ্যে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার কিছুদিন আগে আমি আপনার একটা ম্যাজিশিয়ানের ট্রিক দেখতেছিলাম,
Where I say, think of a number between one and ten, and I do this. So I'm literally pointing seven fingers. तो ये पेरिफेरल विजन में आपको दिखता ही है।
अच्छा।
चाहे आप मेरा चेहरा भी देख रहे हो, वीडियो में भी आप चेहरा देख रहे हो, पर आपको पेरिफेरल विजन में अपना सेवन दिखेगा।
যে সে একটা কার্ড রাখছে টেবিলের উপরে, টেবিলের উপরে একটা কার্ড রাখছে, রেখা বলতেছে যে আমি যে কার্ডটা রাখছি এই কার্ডটাই তোমার মাইন্ডে আছে। তো সে বলতেছে কিভাবে? তো বলতেছে যে আমি যে কার্ডটা রাখছি সেই কার্ডটা তোমার মাইন্ডে আছে, তোমার মাইন্ডে কি কার্ড বলো? তখন সে বলে যে আমার মাইন্ডে সেভেন অফ হার্ট, মানে সেভেন অফ হার্ট, লাভের সেভেন। সো ওই কার্ডটা দেখায়, এক্স্যাক্টলি মিলা যায়। কিন্তু এটা মিলা যাওয়ার আগে সে একটা ট্রিক্স করে ওই লোকের সাথে। কি ট্রিক্স করে? বলে যে এমনভাবে ট্রিক্সটা করে যে আমি যে জিনিসটা বলতে চাচ্ছি it's like এরকমভাবে হাত নাড়ায়, সেভেন দেখায়, okay it's close to your heart, এরকম একটা নাম্বার গেস করো, মানে এরকমভাবে ওরে মোটিভেট করে কিংবা ওর মাইন্ডটাকে ট্রিক করে নিয়ে আসে যে আমি যে জিনিসটা দেখাতে চাচ্ছি তুমি মাইন্ডে ওই জিনিসটাই নিয়ে আসবা। সো ভিজুয়ালি ম্যাজিক ট্রিক কিংবা মাইন্ড ট্রেন কিংবা মাইন্ড রিডারগুলো সাধারণত এরকমই হয়। আর এই কাজগুলো সাধারণত তারাই খুব ভালো পারে যারা হচ্ছে well educated, well smart and যারা আপনার বহির্বিশ্বের সাথে খুব বেশি কানেক্টেড, কিংবা যারা মার্কেটিংয়ের উপরে খুব ভালো এক্সপেরিয়েন্স, যেমন আপনি একটা দোকানে গেছেন একটা আইফোন কিনতে, কিন্তু সে আপনাকে একটা স্যামসাং ধরায় দিয়েছে, কিন্তু আপনি বুঝেনও নাই কেমনে। আপনি গেছেন একটা হলুদ কালার শাড়ি কিনতে, কিন্তু আপনাকে একটা নীল কালার শাড়ি ধরায় দিয়েছে, আপনি বুঝেনও নাই কিভাবে। ওই সেলসম্যানের ক্যাটাগরিটা হচ্ছে এটা। He is a good salesman, he is a good, very good marketing officer, marketing person. So এই জন্যই বাংলাদেশে বলেন, পৃথিবীর বিভিন্ন দেশে বলেন, মার্কেটিং এর উপরে অনেক কিছু ট্রেন করা হয়। মানুষের মাইন্ডকে কিভাবে মোটিভেট করতে হয়, মাইন্ডকে কিভাবে ডিমোটিভেট করতে হয়, মাইন্ড কিভাবে চেঞ্জ করতে হয়, এটা মার্কেটিং এর কাজ। So back to the story, doctor Muhammad ইউনূসের forty মিনিটের ভাষণ, এই জিনিসটা বুঝছেন তো কেন বুঝাইতে চাইছি? সো ডক্টর মোহাম্মদ ইউনূস তার চল্লিশ মিনিটের ভাষণের মধ্যে আমি এক একবার করে গুনছি, উনি উনিশ বার নতুন বাংলাদেশ শব্দটা ব্যবহার করছে। নতুন বাংলাদেশ, বুঝতে পারছেন? চল্লিশ মিনিটের মধ্যে উনি শুরু করছে সাত মিনিটে, শেষ করছে উনি উনত্রিশ মিনিটে, আঠাশ মিনিটে নতুন বাংলাদেশ বলা শেষ করছে। সো হোল পিচের মধ্যে উনি নতুন বাংলাদেশ নিয়ে আসছে, একটু পরপর নতুন বাংলাদেশ। টোটালি উনিশ বার উনি নতুন বাংলাদেশ বলছে, যেটার মিনিট সহ আমার কাছে লেখা আছে, আমি আপনাদেরকে দেখাবো। সেকেন্ড কথা হচ্ছে, আরো দুই একবার ফাঁকে ফুঁকে বলছে, সেটা আমি মানে আনকাউন্টেবল, কারণ দ্রুত বলছে, what ever it is, একই সময়ে বলছে। সো লিটারালি উনি উনিশ বার বলছে নতুন বাংলাদেশ। সো উনি যে নতুন বাংলাদেশ বলতেছে, উনার এই চল্লিশ মিনিটের পিচের মধ্যে যদি উনি উনিশ বার বলে নতুন বাংলাদেশ, তো চব্বিশ ঘন্টার মধ্যে উনি কতবার বলে একবার চিন্তা করেন। তো ওই লোকের রাজনৈতিক দল, মানে ওনার যে দল আর কি, এনসিপি, বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি যেটা ওনার, ওইটা এটাকে এখন আর বলার কোনো সুযোগ নাই যে ওনার দল না। Don't say that, I am not gonna believe it, because আমাকে বিশ্বাস যদি পারেন করায়েন, আপনি প্রমাণ করায়েন আমারে যে এটা ওনার দল না। যদি যেদিন প্রমাণিত প্রমাণ করাইতে পারবেন সেদিন আমি মাইনা নিব, সমস্যা নেই। বাট এখন পর্যন্ত আমি আমার হোল বিলিভ, বিশ্বাস যেটা ওনার দল। কথা বুঝতে পারছেন? সো উনি যেই থেরাপি দিচ্ছে পুলিশদেরকে, মেন্টালি পুলিশদেরকে যে থেরাপি দিল এই চল্লিশ মিনিটের ভাষণের মধ্যে উনিশ বার লিটারালি নতুন বাংলাদেশ বইলা, যেন পুলিশ তার ব্যারাকে ফিরে গিয়া তার কর্মস্থলে ফিরে যাওয়ার পরেও এই নতুন বাংলাদেশ শব্দটা যেন ওনারা না বলতে পারে, এন্ড সেইভাবে উদ্বুদ্ধ হয়ে কাজ করে। আর নতুন বাংলাদেশের সুর কিংবা নতুন বন্দোবস্ত, second republic, Bangladesh zero two, এই যে শব্দগুলা কারা বলতেছে, কাদের বচন এটা? বাংলাদেশের এই এনসিপির যে লিডার আছে বর্তমানে, যারা রাজনীতি করতেছে, যারা ফ্রন্ট লাইনে আছে, তারা প্রত্যেকটা সভা, সেমিনার, টেলিভিশন টক শোতে গিয়ে কিন্তু একটা শব্দই বলে, নতুন বন্দোবস্ত, নতুন বাংলাদেশ, সেকেন্ড রিপাবলিক। ও ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এটাও বলছে আপনার সাত মিনিটের সাত মিনিট ছত্রিশ সেকেন্ডে, পুরনো বন্দোবস্ত অন্ধকার, ভয়াবহ, বিভীষিকাময়,
যে পুরনো বাংলাদেশ হচ্ছে অন্ধকার এক যুগ, যুগ আমাদের, ভয়ঙ্কর একটা যুগ।
মানে পুরনো বন্দোবস্তে ফিরে যেতে চাচ্ছেন না।
কখনোই না। ডিলেট, ডিলেট বাটনে চাপ দিছে, ডিলেট হয়ে গেছে। সো ওই ডিলেট বাটনে চাপ দেওয়ার পরে রিস্টার্ট বাটনে চাপ দেওয়া বাংলাদেশ নতুন বাংলাদেশ চলে আসছে। কিন্তু নতুন বাংলাদেশে নতুন যে দল যে আসছে তারা আবার সেই পুরনো মোড়কই আসছে, পুরোনোভাবেই আসছে। এই সার্জিস দেখলাম পরশুদিন আপনার একটা টেলিভিশনের টক শোতে বলতেছে,
আমরা রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে যদি ক্ষমতায় আসি, আমরা আমাদের জায়গা থেকে এইটুকু নিশ্চিত করব যে প্রত্যেকটা সেক্টরে, এর মধ্যে একটা ব্যবসায়িকদের সেক্টর, এইটুকু পরিবেশ তারা পাবে যে তাদের উপরে গিয়ে দলের নাম ভাঙিয়ে কেউ এই চাঁদাবাজিটা করবে না।
যাদের কাছ থেকে চাঁদা নিচ্ছি, যারা আমাদেরকে সাহায্য করতেছে, আমরা তাদেরকে এনশিওর করতেছি যে আমরা যদি আগামীতে ক্ষমতা যাই, we will make sure that nobody will come to your office or your business and shut down your business and or ask you money. কথা বুঝতে পারছেন? Simple question. Sarjis বলতেছে যে আমাদেরকে যারা এখন চাঁদা দিচ্ছে, টাকা দিচ্ছে, আমাদেরকে ফান্ডিং করতেছে, আমাদেরকে সহযোগিতা করতেছে, তাদের সাথে আমাদের কমিটমেন্ট হচ্ছে ইন ফিউচারে যদি আমরা গভর্নমেন্টে যাই তাহলে আমরা আপনাদেরকে মেক শিওর করবো আপনাদের বিজনেস নিরাপত্তা আমরা দিব। বুঝতে পারছেন? Very simple. আপনি যদি ব্যবসায়ী হন সামাজিকভাবে, তো আপনি তো তাকেই টাকা দিবেন। আপনি যে কারো কাছ থেকে বাড়ি ভাড়া নিলে তো সেই বাড়ি ভাড়া রাস্তার লোকেরা দিবেন না, বাড়ির যে মালিক তাকেই দিবেন। Very simple question, right? আপনি যার কাছ থেকে বাড়ি ভাড়া নেবেন, যার কাছ থেকে দোকান ভাড়া নেবেন, আপনি তাকেই সেটা পে করবেন। সো বাংলাদেশের জনগণ এখন কাকে পে করতেছে? এই যে আপনারা উদ্ভটের মতো পাগলের মতো কোয়েশ্চেন করতেছেন যে এনসিপি কে কেন টাকা দেয়, because they are the owner of Bangladesh right now. Doctor Muhammad Yunus যদি চল্লিশ মিনিটের ভাষণের মধ্যে উনিশ বার বলে নতুন বাংলাদেশ, আর ছাত্ররা যদি আপনার এই এনসিপির পোলাপাইন এসা যদি নেতারা এসা যদি মনে করেন আপনার ক্যামেরার সামনে দুই চারবার বলে যে নতুন বাংলাদেশ, নতুন বন্দোবস্ত, আপনার সেকেন্ড রিপাবলিক, তা আপনাদের জলে কেন? এত কষ্ট আপনারা কেন পান? পারলে গুড়ি ঠিক করেন, জায়গা মতো পানি দেন, গাছ অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন আমি কি বুঝাইতে চাইছি। And one more things, I am not here to hurt you brother. আমি এখানে কষ্ট দিতে আসিনি আপনাকে, আমি জাস্ট আমার মতামত দিতে আসছি। আপনার যদি আমার মতামত ভালো লাগে take it, if you don't like it leave it, but গালিগালাজ করেন না। Thank you, ভালো থাকবেন।